বস্তুকণা সরলরেখা বরাবর 5 মিটার সেকেন্ড ইনভার্স বেগে 1 মিনিট ও 6 মিটার সেকেন্ড ইনভার্স বেগে পরবর্তী 50 সেকেন্ডে একই দিকে গেলে, ধরো এই একটি সরলরেখা, প্রথম 5 মিটার গিয়েছে, 5 মিটার সেকেন্ড ইনভার্স বেগে গিয়েছে, 1 মিনিট সময় লেগেছে। আবার ওইখান থেকে পরবর্তী 6 মিটার সেকেন্ড ইনভার্স গিয়েছে 50 সেকেন্ডে। বলছে একই দিকে গেলে বস্তুকণা ও গতিবেগ নির্ণয় করো। আচ্ছা, এটা বস্তুকণার গড় গতিবেগ হবে, গড় গতিবেগ নির্ণয় করো। তো গড় গতি বেগ এর সমীকরণ আমরা কি জানি? যে মোট সরণ বাই মোট সময়। তো কতটা সরণ হয়েছে? 5 মিটার প্রথমে, তারপরে আবার 6 মিটার। নেক্সট বলছে মোট সময়, এটা হচ্ছে 1 মিনিট, এটা হচ্ছে 50 সেকেন্ড। তো আমরা 1 মিনিট সমান লিখতে পারি 60 সেকেন্ড, তাহলে 60 প্লাস 50, তাহলে 5 6 5 11 বা এখানেও 6 5 11 0, 11 দিয়ে দিলে নিচে 10 হয়ে যাচ্ছে, অর্থাৎ 1/10 লিখতে পারি 0.1। ওকে, এত যেহেতু গতিবেগ আমাদের চেয়েছে, গতিবেগের একক হয়ে থাকে মিটার পার সেকেন্ড। এই হচ্ছে আমাদের অ্যান্সার।